আওলাদে রসুল, জান্নাতি যুবকদের সর্দার, মাওলা আলীর সন্তান, খাতুনে জান্নাত মা ফাতেমার সন্তান হজরত হুসাইন আলাইহিস সালাম নীরব দাঁড়িয়ে রয়েছেন। তিনি যুদ্ধের জন্য তো কারবালার ময়দানে যায় নাই। তার হাতে বায়াত হওয়ার জন্য শত শত চিঠি দিয়েছে ইরাকের কুফা নগরী থেকে, ইরাকের দামেস্ক নগরী থেকে, ইরাক থেকে অনেক চিঠি তার কাছে গিয়েছে। প্রসিদ্ধ সাহাবী হজরত আবু সাইদ খুদরি, হজরত আবদুল্লাহ ইবনে ওমর নিষেধ করলেন, হুসাইন তুমি যাইও না, তুমি যাইও না, তুমি ইরাকের ভূমিতে যাইও না। তুমি তো জানো তোমার বাবার সাথে ওই জাতিটা কেমন আচরণ করেছে, তোমার ভাইয়ের সাথে কেমন আচরণ করেছে, তোমার বাবাকে শহীদ করেছে, তোমার ভাইকে শহীদ করেছে। তুমি যাইও না, তারা গাদ্দার, তারা মোনাফেকি করবে, তারা বরখেলাপ করবে, তারা তোমার হাতে বায়াত হবে না। ও হুসাইন তুমি যাইও না। হজরত হুসাইন বললেন, আমার হাতে প্রমাণ আছে, তারা চিঠি দিয়েছে, তারা আমি ওইখানে যাওয়া মাত্র আমার হাতে বায়াত গ্রহণ করবে, রসুলুল্লাহর খেলাফতের ধারাটা তারা অব্যাহত রাখবে। হুসাইন কারবালার প্রান্তরের মধ্যে একা একা দাঁড়িয়ে রয়েছে। সঙ্গী সাথীগুলো সবাই নির্মমভাবে শাহাদতের পেয়ালা পান করেছে। মুনাফিকের দলে, ইয়াজিদ ইবনে মুআবিয়ার দলে যারা ছিল তারা একজন আরেকজনকে বলতেছিল, তুমি হুসাইনকে আঘাত করো, তুমি হুসাইনকে আঘাত করো। কেউ আঘাত করে না। সর্বশেষ আমর ইবনে সাদ সর্বপ্রথম ওই কুলাঙ্গার আওলাদে রসুলকে আঘাত করলো। বলি আল্লাহু আকবার। দেহ মোবারক তরবারির আঘাতে, বর্ষার আঘাতে, তীরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেল। কুলাঙ্গার সীমার ইবনে জুলজাওশান যখন বক্ষের মধ্যে চড়ে বসল, আউলাদের রসুল ডাক দিয়ে বলল, সীমার, আমি তোকে চিনতে পেরেছি। আজ থেকে 50 বছর আগে আমার নানা জান আমাকে ডেকে বলেছিল, নাতি রে, ও হুসাইন, আমি স্বপ্নে দেখলাম আমার বংশের, আমার আওলাদদের রক্তের মধ্যে কালো রঙের একটা ডুরা কাটা কুকুর মুখ দিয়েছে। বলি আল্লাহু আকবার। ও সীমার, আমি বুঝেছি তুই আমাকে শাহাদতের পেয়ালা পান করাবি। সীমার বিন জুলজাওশান হুসাইনের দেহ মুবারক থেকে মস্তকটাকে আলাদা করে দিল। আল্লাহু আকবার। মস্তকটা যখন আলাদা করে দিল, তাদের মুখেও তো দাড়ি ছিল, তাদের মাথায়ও তো টুপি ছিল। তারা বলতেছিল, চলো যাই, তাড়াতাড়ি চলো যাই, আমরা কুফায় গিয়ে আসরের নামাজ আদায় করব।
আমার প্রশ্ন হলো, ওই দলের নামাজি বর্তমান সমাজের মধ্যে এখনো আছে না নাই? এখনো তারা আছে, কম না বেশি? ও মুসলমান, ও নবীর আশেকের দল, কারবালার প্রান্তরে খেলাফতের পক্ষে, আমার নবীজির পক্ষে, আহলে বায়াতের পক্ষে লোক কম ছিল না বেশি ছিল? আমার নবীজির দুশ্মনদের পক্ষে লোক বেশি ছিল না কম ছিল? সুতরাং এখনো যদি আমরা কোনো জায়গায় সংখ্যায় বেশি দেখি, আমরা এটা নিশ্চিত হতে পারবো না তারা হলো ইমানদার, ঠিক কিনা? ইমান পরীক্ষা করতে হবে হুব্বে রসুল, রসুলের প্রেম দিয়ে, রসুলের ভালোবাসা দিয়ে। ওই একটা মাত্র স্কেল, ইমানদার কেমনে পরীক্ষা করবেন সেটা মাপার একমাত্র স্কেল হলো রসুলের প্রেম, রসুলের মোহাব্বত। আপনি দেখবেন রসুলের মোহাব্বত যার মধ্যে যত বেশি, আপনার তো জ্ঞান আল্লাহ পাক দিয়েছে, আপনি দেখবেন রসুলের প্রতি তার কথা বার্তায়, আচার আচরণে যেই সমস্ত আলেম ওলামাদের মোহাব্বত প্রকাশ পায়, আপনি নির্দ্বিধায়, নিঃসংকোচে, নিঃসন্দেহে ধরে নেবেন ইনি হলো খাঁটি ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমস্ত মানবমণ্ডলী থেকে তার পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন যারা আছে সবার চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য এই জামানায় অনেক ইসলামিক স্কলার বের হয়েছে। মহরম আসলেই তারা হুসাইনের পক্ষে কোনো কথা বলে না, আমার নবীর পক্ষে কোনো কথা বলে না, আওলাদে রসুলের প্রশংসা তারা করে না, আহলে বায়াতের প্রশংসা তারা করে না, হুসাইনের প্রশংসা তারা করে না। হুসাইন শহীদ হলো এজন্য তারা আফসোস করে না, কিন্তু হুসাইনকে যারা নির্মমভাবে শহীদ করলো তাদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, সাবধান, সাবধান হতে হবে। লেবাস দেখলে পাগল হয়ে যাওয়া যাবে না। লেবাস দেখলাম, টুপি, দাড়ি আর লম্বা জুব্বা দেখলাম, অথচ নবীজির পক্ষে কথা বলে না, নবীজির আহলে বায়াতের বিপক্ষে কথা বলে। সাবধান, কখনো তাকে অনুসরণ করবেন না। যদি করেন আপনি ইমান থেকে বের হয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা?
আওলাদে রসুল হযরত হুসাইন আলাইহিস সালামের মস্তক মোবারকটা কর্তন করার পরে তারা স্লোগান দিল, চলো যায় কুফা নগরীতে, চলো যায়, তাড়াতাড়ি আসরের নামাজ আদায় করতে হবে। হুসাইনের মস্তক মোবারকটা বল্লমের মাথায়, আওলাদে রসুলের আহলে বায়াতদের মস্তক, অনেকের মস্তক বর্ষার মাথায়, তরবারির মাথায় বিদ্ধ করে তারা ছুটল। হুসাইনের কাফেলার মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হলো। নারী শিশু যারা ছিল তাদেরকে চোর বাটপারদের মতো শিকল দিয়ে বেঁধে ফেলা হলো। আওলাদে রসুলের অপমান মানে নবীর অপমান, জোরে বলেন ঠিক কিনা? লুটপাট করা হলো, বন্দি করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। হজরত হুসাইন আলাইহিস সালামের মস্তক মোবারকটা খাওলা বিন ইয়াজিদের কাছে দেওয়া হলো। খাওলা বিন ইয়াজিদ আসবাহি বড় আগ্রহে হুসাইন আলাইহিস সালামের মস্তক মোবারকটা সে নিল। কার দরবারে যাবে? ওবায়দুল্লাহ বিন জিয়াদের দরবারে যাবে। কুফায় ওবায়দুল্লাহ বিন জিয়াদের দরবার থেকে দামেস্কে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার দরবারে যাবে। খাওলা বিন ইয়াজিদ আসবাহির কাছে মস্তকটা দেওয়া হলো। মস্তকটা যখন খাওলা বিন ইয়াজিদ আসবাহি তার বাসায় নিয়ে গেল, ইতিমধ্যে রাত হয়ে গেল। রাত যখন হয়ে গেল, খাওলা বিন ইয়াজিদ তার স্ত্রী ডাক ডাক দিয়ে বলল, নাওয়ারা বিনতে মালিক হলো তার স্ত্রী, ও আমার স্ত্রী, ও কলিজার টুকরা, ও প্রিয়সী, ও প্রিয়তমা, শোনো, আমি তোমার জন্য স্মরণকালের সবচাইতে বড় পুরস্কার নিয়ে এসেছি। তার স্ত্রী নাওয়ারা বিনতে মালিক ডাক দিয়ে বলল, স্বামী গো, আমার জন্য তুমি কি পুরস্কার এনেছ? হজরত হুসাইন আলাইহিস সালামের মস্তক মোবারকটা, মাথা মোবারকটা বের করে তার সামনে দিল। বিবিরে, নাও নাও নাও, এটা তোমার জন্য উপহার এনেছি। এত দামি উপহার কোন স্বামী তার স্ত্রীকে দিতে পারবে না। নাওয়ারা বিনতে মালিক আশ্চর্য হয়ে গেল, বিস্মিত হয়ে গেল, ডাক দিয়ে বলল, ও স্বামী, সারা দুনিয়ার মানুষ যুদ্ধের ময়দান থেকে সোনা দানা নিয়ে আসে, সোনা রূপা নিয়ে আসে, মাল সামানা নিয়ে আসে, আর তুমি এটা কি সর্বনাশ করলা? রাহমাতাল্লিল আলামিনের নাতির মাথা মোবারক তুমি আমার জন্য আল্লাহর শপথ করে বলি, এই মুহূর্ত থেকে তোমার সাথে আমার সম্পর্ক বিচ্যুত, তোমার সাথে আমি আর নাই। আল্লাহু আকবার বলেন। দেখেন স্বামী আর স্ত্রী। নাওয়ারা বিনতে মালিক খাওলা বিন ইয়াজিদের কাছ থেকে এই দৃশ্য দেখার পরে সহ্য করতে পারল না, স্বামীর কাছ থেকে চলে গেল। খাওলা বিন ইয়াজিদ আওলাদে রসুলের মাথা মোবারকটা ঘরের মধ্যে রেখে দিল। মাথা মোবারকটা রেখে বনু আসাদ গোত্রের দ্বিতীয় স্ত্রীকে ডাক দিল, আসো আমার সঙ্গে আসো, আজকে রাত্রি আমি তোমার সঙ্গে যাপন করব। ও আমার বন্ধুরা, লম্বা ঘটনা। বনু আসাদ গোত্রের দ্বিতীয় স্ত্রী যখন খাওলা বিন ইয়াজিদের দরবারে আসলো, খাওলা বিন ইয়াজিদের কাছে আসলো, ওই রাত্রি যাপন করলো। খাওলা বিন ইয়াজিদের দ্বিতীয় স্ত্রী আল্লামা হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায়া ওয়ান নেহায়া গ্রন্থের মধ্যে লেখেন, বনু আসাদ গোত্রের স্ত্রী খাওলা বিন ইয়াজিদ আসবাহির স্ত্রী বর্ণনা করতেছে, আল্লাহর শপথ করে বললাম, আল্লাহর শপথ করে আমি বলছি, আমার স্বামী খাওলা বিন ইয়াজিদ মাওলা আলীর ছেলে হোসেন আলাইহিস সালামের মস্তক মোবারকটা যেই থালার মধ্যে রাখলো, রাত যত গভীর হলো, রাত্রি যত গভীর হলো, গভীর হওয়ার পরে আমি হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম হুসাইনের মাথা মোবারক থেকে শুভ্র আলো, সাদা রঙের নূর বের হয়ে আসমানের দিকে উঠে যাচ্ছে। বলি আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলা। ও মুসলমান, কত ইহুদি খ্রিস্টান আমার নবীরে চিনল, আমার নবীর আওলাদদেরকে চিনল, আমার নবীর আহলে বায়াতদেরকে চিনল, কিন্তু আফসোস এই জামানার কিছু মুসলমান নামধারী মানুষ আমার নবী চিনে না। খাওলা বিন ইয়াজিদের স্ত্রী আল্লাহর নামে কসম করে বলছে, রাতের বেলায় রাত যত গভীর হলো, অন্ধকার নেমে আসলো, আমি লক্ষ্য করলাম আমার স্বামী খাওলা বিন ইয়াজিদ হজরত হুসাইনের মাথা মোবারকটা যে থালার মধ্যে রাখলো, হজরত হুসাইনের মাথা মোবারক থেকে সাদা রঙের নূর, একটা আলো আমি দেখলাম, নূরের ঝলসানি, নূরের বিকিরণ, নূরের আলো, নূরের বিচ্ছুরণ। হজরত হুসাইনের মাথা মোবারক থেকে নূর বের হয়ে আর সে আজিমের দিকে, আসমানের দিকে উঠে যাচ্ছে। বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই ঘটনার পরে 2 নাম্বারে আমি লক্ষ্য করলাম আওলাদের রসুলের মাথা মোবারকটা যে থালার মধ্যে রাখা হলো, আমি রাতের বেলায় লক্ষ্য করলাম সেই থালার চতুর্পাশ দিয়ে সাদা রঙের সুন্দর সুন্দর পাখি, আল্লাহু আকবার বলেন, সাদা রঙের সুন্দর সুন্দর পাখি আওলাদে রসুলের মাথা মোবারকের চারপাশ দিয়ে তোয়াফ করতে লাগলো, তোয়াফ করতে লাগলো, তোয়াফ করতে লাগলো। বলি আল্লাহু আকবার। বিশ্বাস হয় কিনা? যাদের ইমানের মধ্যে ভাইরাস আছে তাদের এটা বিশ্বাস হবে না। জোরে বলেন ঠিক কিনা? ওই মহিলা কি আওলাদের রসুলদের কাছ থেকে টাকা পয়সা ঘুষ খেয়েছিল? এটা বলার কোনো প্রয়োজন ছিল তার? স্বামী মাথা নিয়ে আসলো, একজন স্ত্রী বের হয়ে গেল, দ্বিতীয় স্ত্রী ঘরে আসলো। তার কি সৌভাগ্য, কারবালার ময়দানে আওলাদের রসুল শহীদ হলো, সেই মস্তক মুবারক স্বামীর গৃহে আসলো, সেই মস্তক মুবারককে সাদা রঙের পাখিগুলো ফজর পর্যন্ত তওয়াফ করতে লাগলো। খাওলা বিন ইয়াজিদের স্ত্রী বলতেছে, আমি লক্ষ্য করলাম একবার নয়, দুইবার নয়, ফজর পর্যন্ত সারা রাত ওই সাদা রঙের পাখিগুলা আওলাদে রসুলের মস্তক মুবারকের চতুর্পাশে ঘুরে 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 তাওয়াফ করতে লাগলো। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।